অবশেষে আইফোন সেভেন্টিনটা কিনেই নিলাম। আরে না না, আমি মজা করছি, আসলে আমি এটা মাটি দিয়ে বানিয়েছি। যদিও বা i phone seventeen কেনার মতো আমার কাছে টাকাই বা কোথায় আছে। প্রথমে ভেবেছিলাম যে আমি i phone fifteen বানাবো, আমার আইফোনের মধ্যে ওই মডেলটাই সবচেয়ে বেশি ভালো লাগে। কিন্তু আবার ভাবলাম যে না, এখন আইফোন সেভেন্টিনটা নতুন, তাহলে কেন না আইফোন সেভেন্টিনটাই বানানো যাক। যদিও বা নতুন আর ইউনিক বলে এখন কিছু নেই, এখন প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের কাছে i phone seventeen দেখতে পাওয়া যায়। আর আমার তো মনে হয় আমি আর আমার বেস্টি ছাড়া সবাই এখন আইফোন ইউজ করে। তো যাই হোক, এটা বানানোর জন্য আমি প্রথমেই মাটিটাকে আর কিছু না পেয়ে রেজনের এই কৌটোটা দিয়ে বেলে নিয়েছি। তারপর আমি একটা ফোনের মাপ নিয়ে মাটিটাকে কাট করে নিয়েছি। আর নর্মাল অ্যান্ড্রয়েড ফোনের থেকে যেহেতু আইফোনটা সাইজ একটু ছোট হয়, তার জন্য আমি ওপোর এই সেটটা ইউজ করেছি। আর কেউ কিন্তু ভেবো না যে এই ফোনটা ভালো, আসলে আমার বাবার এটা পুরনো ফোন যেটা নষ্ট হয়ে গেছে, তার জন্যই আমি এই কাজের জন্য এই ফোনটাকে ব্যবহার করেছি। তারপর আস্তে আস্তে আমি আইফোন সেভেন্টিনের মতো এটা রূপ দেওয়ার চেষ্টা করেছি। তারপর আকর্ষণীয় সেই তিনটে ক্যামেরা এবং আইফোনের লোগো সবকিছুই করে দিয়েছি। তারপর এটা শুকিয়ে নেওয়ার পর আমি একে একে কালারটা করে নিয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে তো আমার i phone seventeen ready হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানিও। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।